আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একটি খামার লাভজনক করতে হলেই প্রথমেই যে কথাটি আমাদের মনে রাখতে হবে তা হলো কিভাবে খামারের ব্যয় কমানো যায়। আপনি গরু মোটা তাজাকরণ করেন কিংবা দুধ উৎপাদন করেন বা বাছুর লালন পালন করেন, যাই করেন না কেন, খামারের ব্যয় কমাতে হবে। খামারের ব্যয় কমাতে না পারলে খামার কখনো লাভজনক হবে না। তাই গরু মোটা তাজা যারা করেন তাদের জন্য অসাধারণ একটি পরীক্ষিত ঔষধ আপনাদেরকে আমি আজকে দেখাবো। যারা 2-3 মাসে গরু মোটা তাজা করে বিক্রি করেন তারা অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। খুবই অল্প দাম এই ওষুধটির। যারা গরুকে নিজেরা মোটা তাজা করার জন্য কোনো ইঞ্জেকশন করতে পারেন না, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই যে ওষুধটি দেখতেছেন ভিটা গোল্ড, আসলে এটা পরিষ্কার দেখতে পাচ্ছেন কি না, এটা আমি খাওয়াইছি তো। তো এই ভিটা গোল্ড এই ট্যাবলেটটা দাম খুবই কম, প্রতি ট্যাবলেট আপনার 18 থেকে 20 টাকা নেবে। এবং আপনি যদি 3 মাস গরু মোটা তাজা করেন তবে প্রতি মাসে 7 থেকে 10 দিন এই ট্যাবলেটটা আপনাকে আপনার গরুটাকে খাওয়াতে হবে, প্রতিদিন একটা করে ট্যাবলেট। তো এই ঔষধটি ব্যবহার করলে মোটা তাজা করার জন্য আমার মনে হয় আর কোনো ঔষধের বা ইঞ্জেকশনের আপনার প্রয়োজন হবে না। তাহলে আপনি যদি 3 মাসে গরু মোটা তাজা করেন তাহলে সর্বোচ্চ 30টা ট্যাবলেট আপনাকে খাওয়াতে হবে, অথবা 21-22টা খাওয়াইতে হবে। 7 দিন খাওয়াইলে 21টা, আর যদি 10 দিন খাওয়ান তাহলে 30টা। তবে আপনাকে গরুর দৈহিক ওজন অনুসারে অবশ্যই দানাদার খাদ্য তো দিতেই হবে। আমি নিজে পরীক্ষিত এই ওষুধটি ব্যবহার করে আমি কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি, তাই আপনাদেরকে জানালাম, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।